স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, এখন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে দেশের ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করব। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন international business forum of Bangladesh আইবিএফবির president O energy pack power generation লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব হুমায়ুন রশিদ। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। জনাব হুমায়ুন রশিদ, আমরা যেহেতু আপনি আইবিএফবির প্রেসিডেন্ট হিসেবে প্রতিনিধিত্ব করছেন, আমরা দেশের সার্বিক ব্যবসা বাণিজ্যের সাথে সাথে বৈশ্বিক বাণিজ্য, চ্যালেঞ্জ, পলিসি, জ্বালানি নিরাপত্তা এগুলোতে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে একটু ওভারঅল বাংলাদেশের সাথে যদি বৈশ্বিক ব্যবসা বাণিজ্যের অবস্থানটি একটু মূল্যায়ন করতে বলি, একটু যদি বলেন সেটি।
ধন্যবাদ আপনাকে। আমরা যদি অতীতে দেখি, বাংলাদেশের যে গ্রোথ ছিল, জিডিপি গ্রোথ ছিল, সেটা অতিরঞ্জিত যদি বলেন তাহলে একটা অন্য ভাষায় এটা এক্সপ্রেশন আসে। তবে বাংলাদেশের যে জিডিপি গ্রোথ, এটা খুব পজিটিভ গ্রোথ ছিল, যেটাকে বাংলাদেশকে পজিটিভলি বিশ্বের বাজারে দাঁড় করিয়েছিল। আমরা আশা করি যে ভবিষ্যতে আবার আমরা সেই জিডিপি ফেরত আসবে বাংলাদেশে। আসলে বাংলাদেশের জন্য যে অপরচুনিটি আছে, আপনি যদি দেখেন বাংলাদেশ একটা দেশ যেখানে অসম্ভব সম্ভাবনার দেশ। এই সম্ভাবনাটাকে কাজে লাগাতে হলে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে কোনখানে আমরা এই সম্ভাবনাটার কাজে লাগাতে পারবো।
আচ্ছা,
আমাদের দেশে সবচেয়ে বড় সম্পদ সেটা হচ্ছে মানব সম্পদ। এই মানব সম্পদের জন্য আমাদের দরকার হচ্ছে কর্মসংস্থান। কর্মসংস্থান দরকার হচ্ছে যুগোপযোগী কর্মসংস্থান, আজকের যেটা দরকার এবং আগামীর জন্য যেটা দরকার। তাহলে কিন্তু আমরা দেশে কর্মসংস্থান তৈরি করতে পারবো, আগামীতে কর্মসংস্থান করতে পারবো। যত বেশি কর্মসংস্থান আমরা তৈরি করতে পারবো, অর্থনীতিতে তত বেশি অবদান রাখার সুযোগ আছে।
সুযোগ আছে,
আপনি এই সুযোগটা যদি আমরা কাজে লাগাই, তাহলে কিন্তু আমাদের দেশ থেকে অনেক বেশি, বিশেষ করে রপ্তানিটা, বিশেষ করে রপ্তানি পণ্যটাকে আমরা মানে আইডেন্টিফাই করতে পারি এবং বিশ্ববাজারে আমরা চায়নার সাবস্টিটিউট হিসেবে আসতে পারি,
দাঁড়াতে পারি।
ইন্ডিয়ার সাবস্টিটিউট হিসেবে আসতে পারি। ফলে এটাকে আমাদের কাজে লাগাতে হবে। তাহলে আমরা যে গার্মেন্টস সেক্টরে আছি, সেই গার্মেন্টস সেক্টরে থেকে বেরিয়ে যা কিছু সেলাই হয় না কেন, আমরা সেগুলোকে অ্যাড্রেস করতে পারি।
হুম হুম হুম
আমরা এই জায়গা থেকে বেরিয়ে আরও অনেক পণ্য আছে যেগুলো আমরা consumer goods, non durable goods, এই জিনিসগুলো আমরা তৈরি করার আমাদের সুযোগ আছে, যেটা আমরা বিশ্ববাজারে বিক্রি করে আরও বেশি বৈদেশিক মুদ্রা আনতে পারবো। এর জন্য দরকার ইনোভেশন, এর জন্য দরকার হচ্ছে পলিসি রিফরমেশনস, এর জন্য দরকার হচ্ছে আমাদেরকে আধুনিক চিন্তা ভাবনা করা, যুগাপযোগী মানে চিন্তা ভাবনা করা।
জি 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 জি
আমাদের অপরচুনিটি আছে, এই অপরচুনিটি কাজে লাগাবার জন্য আমাদেরকে পলিসি রিফরমেশনসের অত্যন্ত প্রয়োজন।
জি
আজকে আপনি যদি দেখেন এফডিআই অ্যাট্রাক্টেড হচ্ছে নাটা কেন?
অতি সম্প্রতি আপনি ফিকি, যারা Foreign Investors Chamber of Commerce and Industries, তারা যেটা অ্যাড্রেস করেছে, সাতটা প্রবলেম আইডেন্টিফাই করেছে।
G G,
এর ভিতর অন্যতম প্রবলেম হচ্ছে ট্যাক্সেশনস, পোর্টের হ্যান্ডেলিং, পোর্ট ম্যানেজমেন্ট, এই বন্দর ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, বন্দর ব্যবস্থাপনা
এবং শুধু ট্যাক্সেশনস না, রেমিটেন্স, প্রফিট রেমিটেন্সটাও একটা বড় চ্যালেঞ্জ। এই যে বৈষম্য আছে এই জায়গাটাতে, গভর্নেন্স অ্যান্ড the investors, এই বৈষম্যটাকে দূর করতেই হবে। কারণ আমাদের ভবিষ্যতের প্রজন্মের জন্য কর্মসংস্থান, সুন্দর বাংলাদেশ তৈরি করতে হলে বৈষম্য দূর করে ট্রাস্ট ডেভেলপ করতে হবে।
সুন্দর,
এই কনফিডেন্স যেটা আছে, এই কনফিডেন্সটাকে বিল্ড আপ করতে হবে। আজকে বিনিয়োগকারীরা কিন্তু কনফিডেন্সের অভাবে ভুগছে, ফলে বিনিয়োগ আসছে না, ব্যবসা বাণিজ্য হচ্ছে না। না হওয়াতে হচ্ছেটা কি, সরকার যে পরিমাণ ট্যাক্স কালেক্ট করার কথা সে পরিমাণ ট্যাক্স কালেক্ট করতে পারছে না, সে পরিমাণ লোকের কর্মসংস্থান হচ্ছে না।
টার্গেট ট্যাক্স হচ্ছে না, হুম হুম,
আজকে আপনি দেখছেন একটা অস্থিরতা এই বিশেষ করে ইয়াং জেনারেশনের মধ্যে, কারণ তাদের কাছে কর্মসংস্থান নাই। তাদের জন্য আমরা কীভাবে কর্মসংস্থান ক্রিয়েট করতে পারি, সেই পরিস্থিতিটা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আমাদের দেশে এবং বিদেশে সব জায়গায় একটা কনফিডেন্স লেভেল বাড়বে এবং ইনভেস্টমেন্ট আরও বাড়বে বলে আমি বিশ্বাস করি।
উভয় জায়গাতেই আরো বাড়বে। জি, জ্বালানির বিষয়ে একটু আসবো। জ্বালানি নিরাপত্তা নিয়ে সাম্প্রতিক অনেক বেশি আলোচনা হচ্ছে, যেটি ব্যবসা বাণিজ্যের প্রধান নিয়ামক বলা যায়। সেখানেও কিছুটা আমরা চ্যালেঞ্জের মধ্যে আছি, সেই জায়গাটার উত্তরণ বা কিভাবে দেখছেন?
জ্বালানি হচ্ছে একটা সাইকেলের ব্লাড সার্কুলেশনের মতন। রক্ত প্রবাহ যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনার কিন্তু আপনি মৃত হয়ে যাবেন। এই জ্বালানি এবং বিদ্যুৎ এই দুটো যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি দেখবেন আমাদের দেশের ম্যানুফ্যাকচারিং, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং সার্ভিস ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। আমরা কিন্তু কেউ চাই না ম্যানুফ্যাকচারিং কিংবা সার্ভিস ইন্ডাস্ট্রিটা বন্ধ হয়ে যাক কিংবা ক্ষতির সম্মুখীন হোক কিংবা চ্যালেঞ্জে পড়ুক।
ক্ষতি হোক।
আপনার এটার জন্য নিশ্চয়তা দরকার জ্বালানি সরবরাহ, যেটা সরকার নিয়েছেন। সরকারে এটা কন্ট্রোল করে বিপিসি, বিপিসি কন্ট্রোল করে মনোপলি, একদম মনোপলিভাবে। সে নিজেই এটার একমাত্র কন্ট্রোল ম্যানেজমেন্ট তার হাতে, এবং মন্ত্রণালয় এটাকে সুপারভাইজ করে। এবং বিপিসি অতি উচ্চ মূল্যে, অতি উচ্চ মুনাফায় তারা ভোক্তা পর্যায়ে দেয়। এটা নিয়ে সম্প্রতি কথা হয়েছে।
হুম হুম হুম,
বিপিসি মার্কেটিং কোম্পানি হিসেবে কোনোভাবেই রেগুলেটর হতে পারে না। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনস যেটা হয়েছে, বিপিসিতে অনেক পিলফারেজ আছে, অনেক লিকেজ আছে, যেটা ভোক্তা পর্যায়ে পৌঁছাচ্ছে।
জি জি, ঘাড়ে এসে পড়ছে।
আপনার বিদ্যুৎ বিভাগে বিদ্যুতে অনেক লিকেজ আছে, আপনার গ্যাস সরবরাহে গ্যাসেও অনেক লিকেজ আছে, টেকনিক্যাল লিকেজ আছে, নন টেকনিক্যাল লিকেজ আছে। এগুলো যদি আমরা অ্যাড্রেস করতে পারি তাহলে আমাদের কিছুটা হলেও, আমরা যদি 10% টার্গেট করি যে আমরা লিকেজ কমাবো, তাহলেও কিন্তু আপনি দেখবেন গ্যাস সরবরাহ বাড়বে, বিদ্যুৎ ও জ্বালানির নিশ্চয়তা বাড়বে।
হুম হুম হুম,
এই জায়গাগুলোকে আমাদের অ্যাড্রেস করার সময় এসছে। আজকে দেশ পরিবর্তন হচ্ছে, এই দেশ পরিবর্তনের সাথে সাথে আমাদেরকে মন মানসিকতারও পরিবর্তন আনতে হবে।
রাইট,
যদি আমরা আনতে পারি, এই জ্বালানি নিশ্চয়তা, সরবরাহ নিশ্চয়তাটা আরও এনশিওর্ড হবে। তবে এতদিন যাবৎ যারা জ্বালানি সরবরাহকারী সংস্থা আছেন, পেট্রো বাংলা বলেন কিংবা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনই বলেন, তারা তো নিশ্চিত বিদ্যুৎ এবং জ্বালানি সরবরাহ করছে।
করেছেন। জি জি,
আমি ক্রিটিসাইজ করলাম প্রথমে, পরবর্তী পর্যায়ে আমি তাদেরকে ধন্যবাদও দিতে চাই।
হুম হুম,
তারা কিন্তু এখনও সরবরাহটা নিশ্চিত রেখেছে, দিয়ে যাচ্ছে, এটাও তো বড় কথা।
চাহিদা অনুযায়ী অনেকটাই নিশ্চিত করছে। জি, এটাও বড় একটি চ্যালেঞ্জ,
আগামীতে এই সরবরাহটা নিশ্চিত আরও কিভাবে করা যায় সেটাই হচ্ছে চ্যালেঞ্জ।
এবং চাহিদাও তো বাড়ছে প্রতিনিয়ত আমাদের।
কারণ চাহিদা বাড়ছে, আরও বেশি বিনিয়োগ বাড়ছে, ডোমেস্টিক ইনভেস্টমেন্টস বেশি হচ্ছে, ফলে ডোমেস্টিক ঘরবাড়ি বেশি হচ্ছে, এখানে চাহিদা বাড়ছে।
জি জি, সেটার যোগান যেন আসে। হুম হুম,
আপনার এছাড়াও আমাদের যে জায়গাটা কিন্তু এনার্জি সেক্টরে অ্যাড্রেস হয় নাই, সেটা হচ্ছে কোয়ালিটি। জ্বালানি যে সরবরাহ করছেন কতখানি কোয়ালিটি এখনো
সেটা কতটুকু কোয়ালিটি হচ্ছে সেটি নিয়েও খুব বিস্তর অভিযোগ আমরা শুনি।
বিস্তর অভিযোগ আছে, এটা না আজকে সারাদিন লাগবে বলতে।
জি, আমরা একটা ছোট্ট বিরতি নিতে চাই, ছোট্ট বিরতির পর আবার ফিরে আসবো। প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছে একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন। স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে দেশে ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ইন্টারন্যাশনাল বিজনেস ফোরাম বাংলাদেশ আইবিএফবির প্রেসিডেন্ট জনাব হুমায়ুন রশিদের সঙ্গে। আমরা তার সাথে আবার আলোচনায় যুক্ত হচ্ছি। জনাব হুমায়ুন রশিদ, আপনি বলছিলেন যে আমাদের ব্যবসা বাণিজ্য, আন্তর্জাতিক বাণিজ্য অনেক একটা সম্ভাবনা রয়েছে, জ্বালানি নিয়ে কথা বলছিলেন, কর্মসংস্থান, আমাদের অনেক সম্ভাবনার জায়গায় পরিকল্পনারও প্রয়োজন আছে এবং দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী পরিকল্পনা এবং অবকাঠামোগত উন্নয়ন, এই সব কিছু মিলে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা, দেশি বিনিয়োগকে আরো ত্বরান্বিত করা, কি প্রত্যাশা থাকবে আপনার?
আমাদের প্রথম যে জায়গাটা এখন চ্যালেঞ্জে আছি আমরা, সেটা হচ্ছে কনফিডেন্স। কনফিডেন্স বিল্ড আপ দরকার, যারাই যেখানেই আছে, যে একটা সামনে সুদিন আসছে। এটা প্রথম কমিটমেন্ট আমাদের, মানে সবার কাছে আসতে হবে, বিনিয়োগকারী যারা আছেন তাদের কাছে বিশেষ করে, যে না সামনে একটা সুন্দর অপরচুনিটি আছে, আমরা আন্তর্জাতিক বিশ্বে আমাদের অবস্থানটাকে আরও দৃঢ় করতে পারবো। আমাদের কিন্তু অফুরন্ত সম্ভাবনার দেশ। বিশেষ করে আমরা যদি দেখি মার্কেট অপরচুনিটি, মার্কেট অপরচুনিটি বলতে আমরা যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে যে আমাদের জন্য ইউরোপিয়ান মার্কেট আছে খোলা, সামনে আমাদের উন্নতকামী দেশ কিংবা উন্নতিশীল দেশে আমরা যে যেতে যাচ্ছি কিংবা যেতে চাচ্ছি, এটা 2024 সালে আমাদের এলডিসি গ্র্যাজুয়েশনস হবে, এটা পেছাতে হবে।
জি জি,
এটা হচ্ছে আমাদের একটা, এটা নিয়ে এটা আমরা we are two late, আমরা একটু আরও একটু আগে যদি আমরা এটাকে অ্যাড্রেস করতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু এই সরকার কিন্তু অ্যাড্রেস করছেন যাতে আমাদের একটু পিছাতে হবে, পিছালে কিন্তু আমাদের মার্কেট অ্যাক্সেসিবিলিটিটা বাড়বে, আমরা সেটা চাচ্ছি।
ইতিমধ্যে এটি নিয়ে আলোচনা হচ্ছে, করছেন, বাড়বে।
এক।
হুম হুম
দুই নম্বর হচ্ছে যে আমাদের দেশে রিফরমেশনসটা যে অ্যাড্রেস হচ্ছে, সরকার যেটা প্রায়োরিটাইজ করছেন, এটা কিন্তু প্রশংসনীয় উদ্যোগ। আমরা কিন্তু বরাবরই বলেছি যে রিফরমেশনস দরকার। আজকে ওই যে ওয়ান স্টপ সার্ভিস নামে যাতে না হয়, এটা কাজে যাতে হয়, কাজে যাতে ওয়ান স্টপ সার্ভিসটা এবং এফেক্টিভ যাতে হয়, তাহলে কিন্তু ব্যবসায়ীরা ইনভেস্টমেন্ট করার আরও বেশি কনফিডেন্স পাবে, আস্থা ফিরে পাবে, বিদেশি বিনিয়োগকারীরা আসবে।
শুধুমাত্র নামে যায় না, রাইট, আস্থা ফিরে পাবেন।
যখন রিফরমেশনটা শুরু হবে কিংবা যখনই রিফরমেশনটা হবে, তখন বিদেশি বিনিয়োগগুলা অনুপ্রাণিত হবে আসার জন্য। আমাদের এক্সেস আছে ভারতে, আমরা ভারতের পণ্য রপ্তানি করতে চাই।
জি জি,
আমাদের ভারত বড় মার্কেট, আমাদের বড় মার্কেট চায়না, আমরা চায়নাতে রপ্তানি করতে চাই আমাদের পণ্য এবং আমাদের সার্ভিসেস। আমাদের European market stable, American market সম্বন্ধে আমরা জানি, কিন্তু চায়না মার্কেট এবং ইন্ডিয়া মার্কেট সম্বন্ধে আমরা জানি না।
আমাদের পাশেই এত বড় মার্কেট আছে,
এত বড় মার্কেট, আসিয়ান সিমিলারলি একটা বড় মার্কেট, এই মার্কেটে আমরা আমাদের পণ্য নিয়ে, সার্ভিসেস নিয়ে যেতে চাই। ফলে এই সনাতনী যে প্রসেসগুলো আছে, এই সনাতনী যে ব্যাংকিং রেগুলেশনস রুলস আছে, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশ ব্যাংককে অনেক বেশি মডার্ন থিঙ্কিং এবং মডার্ন কনসেপ্ট নিয়ে আসতে হবে। আমরা চাই বাংলাদেশ ব্যাংক রেগুলেটর হিসেবে কাজ করুক।
রাইট,
বাংলাদেশ ব্যাংক আগে যেমন অতীতে আমরা দেখেছি ব্যক্তি বিশেষের জন্য এক এক রকম আইন তৈরি হতো কিংবা সার্কুলার তৈরি হতো, আপনার এসআরও তৈরি হতো এনবিআর থেকে ব্যক্তি বা কোম্পানির জন্য।
কাউকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য
এই প্রসেস, এই সিস্টেমটা যতদিন না বন্ধ হচ্ছে, এই ওয়ান স্টপ শর্ট সার্ভিস মানে হচ্ছে ওয়ান স্টপ সার্ভিসই যাতে হয়, এটা আবার হার্ড কপি এরকম যাতে না হয় যাতে আপনি প্রিন্ট করে নিয়ে হার্ড কপি নিয়ে যে আবার এক ব্যক্তির সাথে দেখা করতে হবে, তখনই কিন্তু আপনার কারাপশনের জন্ম দেয়।
সকলের জন্য সমান সুযোগ থাকবে। আচ্ছা আচ্ছা,
এই কারাপশনের জন্ম যদি আর আগামীতে না হয়, এই কারাপশন যাতে এখানেই বন্ধ হয়, তাহলে কিন্তু আপনার অনেক বেশি cost of doing business addressed হবে, যেটা কিন্তু আমাদের দেশে ইনভেস্টার্সের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই কস্ট অফ ডুইং বিজনেস এবং টাইম, এই দুটা যাতে অ্যাড্রেসড হয় এবং সরকার আগামীতে যদি এই জিনিসগুলোকে একটা প্ল্যান্ড ওয়েতে শর্ট টার্ম কিংবা মিড টার্মেও যদি নিয়ে যায়, তাহলে পরবর্তীতে যে সরকার আসবেন তারা যাতে লং টার্মে এই জিনিসগুলোকে কন্টিনিউয়েশনস রাখলে কিন্তু আমাদের দেশে বিনিয়োগ বাড়বে এবং ভবিষ্যতে বাংলাদেশ আরো সুন্দর হবে।
জি জি জি, আমরা শেষ দিকে আলোচনা অবশ্যই এই ধরনের পলিসির সাথে সাথে আমাদের নিজস্ব বিনিয়োগের একটা বড় জায়গা, আপনি যেটা বারবারই বলতে চাচ্ছেন যে আস্থা, বিনিয়োগকারীরা কিন্তু চার বিনিয়োগটি ফেরত পাওয়ার আস্থাটা চায়, এবং সে জায়গাটায় সরকার অনেকগুলো বিশেষ অর্থনৈতিক অঞ্চলও হয়েছিল। শুধু অঞ্চল হলে তো হবে না, সুযোগ সুবিধাও তো লাগবে, সেই জায়গাগুলো একটু যদি যাওয়ার আগে বলে যান।
বিগত সরকার 100টা ইকোনমিক জোন করেছিল। এই ইকোনমিক জোনগুলো শুধু নামের জন্যই করা হয়েছিল, বাট এটাকে এফেক্টিভ ইনভেস্টমেন্ট যে এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য যে জিনিসটা দরকার ছিল সেটা হয় নাই। আপনার প্রথমে একটা স্পেশাল ইকোনমিক জোনের জন্য ইউটিলিটিস বিশেষ করে গ্যাস, পানি, বিদ্যুৎ, রাস্তাঘাট, ইনফ্রাস্ট্রাকচার, এই জিনিসগুলোকে অ্যাড্রেস করার যে দরকার ছিল এটা করেনি।
বিদ্যুৎ, রাস্তাঘাট,
না করাতে এই সরকার এটার সংখ্যা কমিয়ে নিয়ে এসে এফেক্টিভ ডেলিভারেবল করার জন্য চেষ্টা চালাচ্ছে।
জি জি,
এটা যদি হয়, এটা কিন্তু অত্যন্ত ভালো উদ্যোগ। কেন ভালো উদ্যোগ? যে আমি যতটুকুই করব ততটুকুই যাতে এফেক্টিভ হয়, ডেলিভারেবল হয়, বিনিয়োগকারীরা যাতে মাঝপথে যে যাতে আটকে না যায়, এই জায়গাটাকে অ্যাড্রেস করার জন্য এই জিনিসটাকে এই সরকার যেটা করছেন খুব ভালো।
সফল যেন হয় অতটুকুই, থেমে না যায়। রাইট। হুম হুম
এবং আমি পার্সোনালি মানে বিশ্বাস করি যিনি এই বিডার দায়িত্ব নিয়েছেন, বিডার দায়িত্ব যিনি নিয়েছেন উনি বয়সে তরুণ এবং ডেলিভারেবল এবং ইয়াং, উনি এই জিনিসগুলো বুঝবেন এবং এই জিনিসগুলোকে ব্যবসায়িক সমাজের সাথে কথা বলে আরও যেগুলো রিফরমেশনসগুলো দরকার সেই জিনিসগুলোকে উনি অ্যাড্রেস করবেন, করছেন, শুরু করেছেন।
সেই দিকে নজর দেবেন। জি।
That is, আমরা প্রশংসা করি এই জাতীয় জিনিসগুলোর, উদ্যোগগুলোর, এবং আমি বিশ্বাস করি যে উনি কিছু পরিবর্তন এনে ব্যবসায়ীদেরকে আরও বেশি কনফিডেন্স দিতে পারবেন।
হুম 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 আস্থাশীল করে তুলবেন। জি, আমরা অবশ্যই প্রত্যাশা রাখি, অবশ্যই সমন্বিত একটা উদ্যোগের মাধ্যমে আমাদের অর্থনীতির যে চ্যালেঞ্জগুলো আমরা এখন দেখছি, অবশ্যই আমরা সেটি উতরে যেয়ে আবারও বাংলাদেশ ঘুরে দাঁড়াবে সে প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।